সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আমার ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাবো চা বাগানের শ্রমিকরা, এই যে দেখেন, সারিবদ্ধভাবে তারা চা বাগান থেকে চা সংগ্রহ করছে। করার পরেই এই যে দেখেন, এগুলা এই ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার জন্য এগুলা পরিচর্যা করা হচ্ছে এবং গাড়িতে লোড করা হচ্ছে, যেটাকে বলা হয়। আর এদিকে এই যে বাগানের শ্রমিকরা মাথায় বোঝা নিয়ে তারা দাঁড়িয়ে আছে। এগুলো আস্তে আস্তে ওই গাড়িতে, এই যে এই গাড়িতে উঠানো হবে। এর পাশাপাশি ওই যে ওইখানে দেখতে পারতেছেন, ওই যে এখানে অনেকগুলা মানুষ আছে, এখানে স্কেলে তাদের এই পাতাগুলা মাপা হচ্ছে। পাশাপাশি এখান থেকে মেপে এই যেখানে নিয়ে আসবে এই লাইনে, লাইনে সারিবদ্ধভাবে দাঁড়ানো, আস্তে আস্তে এই ট্রাকে এগুলাকে লোড করা হবে। পরবর্তীতে এই ট্রাক তাদের কাছে ফ্যাক্টরিতে নিয়ে যাবে, নিয়ে এগুলা থেকে মেশিনে সংগ্রহ করে বা মেশিনে পরবর্তী প্রক্রিয়াধীনভাবে এগুলা চা উৎপাদন হবে।